দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা অরজিনাল এক্সপোর্টের শার্ট। সিঙ্গেল পিস আমরা কিন্তু মাস্টার কপি অথবা কপি প্রোডাক্ট সেল করি না। এগুলা কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে ফেমাস একটা ব্র্যান্ডের মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড। এটা হলো এসিড ওয়াশের একটা প্যান্ট, ব্লু কালারের মধ্যে এসিড ওয়াশ। এটা হলো হাফ জিপার এবং ফুল জিপার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Wholesale মার্কেট বিডি থেকে আমি আছি SM Nurullah Emon. So আজকে আপনাদের জন্য বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। আপনারা অবশ্যই জানেন যে আমরা Wholesale মার্কেট বিডি শুধুমাত্র অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে থাকি। আপনি যদি শোরুম ওনার হয়ে থাকেন অথবা আপনার যদি অনলাইনে অরজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট আপনি সেল করে থাকেন, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি ফার্স্ট টাইম যে প্রোডাক্টটি দেখাবো আমি আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু 100% অরজিনাল এক্সপোর্টের রকিজের কিছু শার্ট আছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম 100% অরজিনাল এক্সপোর্টের শার্ট। তো আপনারা এই শার্টগুলো আমাদের কাছ থেকে মিনিমাম 40 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা অরজিনাল এক্সপোর্টের শার্ট, খুবই সুন্দর এবং স্টাইলিশ শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে স্মল থেকে XXL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যদি শোরুম ওনার হয়ে থাকেন, অবশ্যই আমি বলবো যে আপনার একটা আপনার শার্ট হলো আপনার শোরুমে রাখার জন্য, কারণ এই রকিজের শার্টগুলো খুবই এক্সপেন্সিভ এবং খুবই গর্জিয়াস স্টাইলিশ শার্ট হয়ে থাকে। তো আমি আপনাদেরকে ক্লোজলি ভাবে একটু দেখাই, আসলে সবগুলা ভিডিওতে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান করে দেখানো পসিবল না, এই জন্য আমি একটু আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এই শার্টগুলো আমাদের কাছে কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু 100% অরজিনাল এক্সপোর্ট এবং স্টাইলিশ শার্ট পাবেন। আমাদের কাছে ডেনিম ফেব্রিক্সের শার্ট পাবেন, টুইল ফেব্রিক্সের শার্ট পাবেন। আমি আপনাদেরকে আরো কিছু শার্ট দেখা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো মোটা মোটা ফেব্রিক্সের শার্ট। আপনারা আমাদের কাছ থেকে স্মল থেকে XXL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো এই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে আমাদের হাউসে। আমি আপনাদেরকে হাউস নাম্বারটা বলে দিচ্ছি, 418, 419, সেকশন 7, পল্লবী, মিরপুর, ঢাকা 1216। আপনারা সরাসরি আসতে চাইলে ফোন করতে পারেন 01710114142 এই নাম্বারে আপনারা কল করলে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ এটা একটা লং প্রসেসিং ভিডিও হবে। আমাদের যে কাছে যে প্রোডাক্টগুলো আসে এবং আমরা যে প্রোডাক্টগুলো সেল করি, আমি আপনাদেরকে কিছু কিছু প্রোডাক্ট দেখিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার ট্রাই করবো যে আমরা অ্যাকচুয়ালি কি কি প্রোডাক্টগুলো পাই। সো একটু কাইন্ডলি দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু স্টাইলিশ শার্ট। আমি আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইনের শার্ট। আপনারা আমাদের কাছ থেকে যদি আপনারা 40 পিস নেন, অনেকগুলা কালার অনেকগুলা সাইজ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু আরো একটা কার্টুন দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এখানেও আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে। এগুলো সবগুলো হলো ডেনিম এবং টুইল ফেব্রিক্সের মধ্যে। তো আপনারা যদি নিতে চান মিনিমাম 40 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কার্টনটা শুধুমাত্র ডেনিম এবং টুইল আছে। যারা স্পেসিফিকলি ভাবে উইন্টারের জন্য ডেনিম এবং টুইলের শার্ট খুঁজতেছিলেন, অবশ্যই আমাদের Wholesale মার্কেট বিডিতে চলে আসবেন। তো আমাদের কাছে অরজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগলের কিছু প্যান্ট আছে। অ্যাকচুয়ালি আমরা যেগুলো অরজিনাল বলবো এগুলো কিন্তু একদম 100% original, not a master copy. এবং যেই প্রোডাক্টটা কপি হয় আমরা এটা বলেই দিই যে ভাই আমাদের কাছে একটা মাস্টার কপি আছে, তো এটা নিয়ে চিন্তার কিছু নাই যে আমরা অথেন্টিক বলবো কিন্তু আপনি নেওয়ার পরে এটা মাস্টার কপি পাবেন, এরকম কিছু না। যারা আমেরিকান ইগলের প্যান্ট চিনেন অবশ্যই ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের যে জিপারটা হয়, প্রত্যেকটা জিপারে কিন্তু AE, that means American ইগলের নিজস্ব জিপার হয়ে থাকে। এবং এইখানে আপনারা ভিতরের যে সুইং কোয়ালিটি এগুলা দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে মাস্টার কপি নাকি অথেন্টিক প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এদের পকেটিং স্টাইলটা। সো আপনারা আমাদের কাছ থেকে আমেরিকান ইগলের প্যান্ট মিনিমাম 32 পিসের একটা কোয়ান্টিটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে 3 থেকে 4টা কালার আছে। বেসিক্যালি ব্লু শেডের যে কালারগুলো প্রত্যেকটা কালারই লাইট কালার পাবেন। অ্যাকচুয়ালি আমরা এগুলা যেভাবে পেয়েছি এভাবেই আমরা সেল করতেছি। আমাদের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের আলফা ব্র্যান্ডের বেশ কিছু বক্সার চলে আসছে। এটা আপনারা আমাদের কাছ থেকে 40 বক্স, that means হলো 120 পিসের একটা কোয়ান্টিটি পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা এরকম সাইজ বাই সাইজ করা আছে। যেমন আমি আপনাদেরকে যদি দেখাতে চাই, তো এইটা হলো এল সাইজ, লার্জ সাইজ। এখানে কিন্তু তিনটা কালার কিন্তু লার্জ সাইজেই পাবেন। হ্যাঁ, এটা খুবই ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আলফা জানেন, খুবই স্টাইলিশ। এই বক্সারগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মিনিমাম 120 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই বক্সগুলোর ভিতরে আপনার ফেব্রিক্স ভ্যারাইটিস পাবেন, ঠিক আছে, সলিড পাবেন, প্রিন্ট পাবেন। আমি আপনাদেরকে একটু দেখাই যদি ক্লোজলি ভাবে দেখতে পাচ্ছেন। আসলে সবগুলো তো খোলা পসিবল না, এখানে সলিডও পাবেন, প্রিন্টও পাবেন। আমাদের কাছে এক্স স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। এখানে মিডিয়াম আর লার্জ সাইজটাই বেশি পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে কিছু ডেনিমের জ্যাকেট আছে, যারা উইন্টারের জন্য ডেনিম জ্যাকেট খুঁজতেছিলেন আপনাদের জন্য এটা আপনার 18 বছর থেকে আপনার একদম এক্স স্মল থেকে আপনার ডবল এক্সেল পর্যন্ত ইউজ করতে পারবেন এই ডেনিমের জ্যাকেটগুলো। এটা কিন্তু এসিড ওয়াশ করা আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এটা কিন্তু এসিড ওয়াশ করা। যারা এটা নিতে চান আমাদের কাছ থেকে সর্বনিম্ন 30 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের। দেখতে পাচ্ছেন জিপার থেকে শুরু করে অল অ্যাক্সেসরিজ একদম 100% অরিজিনাল এই জ্যাকেটগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা এক্স স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা যদি আপনারা নেন অবশ্যই আমাদের হাউজে এসে দেখে নিতে হবে, অথবা আপনি যদি কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে চান আপনি আমাদের নাম্বারে ফোন করতে পারেন 01710114142 এই নাম্বারে। এরপরে আমি আপনাদেরকে আরও একটা ব্র্যান্ডের প্যান্ট দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে তিনটা কালারের অরিজিনাল এক্সপোর্টের কিছু প্যান্ট আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের পোলো ক্লাব ব্র্যান্ডের। সো যারা পোলো ক্লাবের প্যান্ট এর আগেও সেল করছেন আপনারা জানেন, এগুলো কিন্তু খুবই চমৎকার এবং লাইট ওয়েটের প্রোডাক্ট। সো আমাদের কাছ থেকে এটা আপনার 38 পিসের একটা কোয়ান্টিটি নিতে পারবেন। আমাদের কাছে 32 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আপনাদেরকে তিনটা কালার একটু এক এক করে দেখাচ্ছি। এটা হলো ব্লু শেডের মধ্যে, এটা হলো এসিড ওয়াশের একটা প্যান্ট, ব্লু কালারের মধ্যে এসিড ওয়াশ। তো আপনারা এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে 38 পিসের একটা কোয়ান্টিটি পারচেস করতে পারবেন। এই একটা আছে ব্ল্যাকের মধ্যে, অ্যাশ ব্ল্যাক বলে অ্যাকচুয়ালি এটাকে। তো অ্যাশ ব্ল্যাকের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আসছে উইন্টার উপলক্ষে আমরা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট পেয়েছি। সো এই প্রোডাক্টগুলো একদম শিপমেন্ট পলি কার্টন করা আমাদের কাছে এভাবে আসছে। সো এটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এখানে স্ক্যান দিতে পারেন, স্ক্যান দিলে কিন্তু সম্পূর্ণ বায়ারের ডিটেলসটা চলে আসবে। সো আমাদের কাছে খুবই চমৎকার একটা পেডিং জ্যাকেট চলে আসলো। এটা হলো তিনটার কালার পাবেন, ছয়টা ডিজাইন পাবেন। হ্যাঁ, তিনটা কালারের ভিতরে আপনারা ছয়টা ডিজাইন পাবেন। আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে ব্র্যান্ডের নামটা বললাম না, আমি আপনাদেরকে জাস্ট এখানে দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে ফেমাস একটা ব্র্যান্ডের মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ভিতরের কাজটা। সো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ওদের মেইন লেভেলটা আছে, এখানে কেয়ার লেভেলটা পাবেন এবং ভিতরে কিন্তু আপনারা এক্সট্রা পকেট পেয়ে যাবেন। তো এখানে আপনার একটা খুবই ভালো একটা লাইট ওয়েট, আপনারা এখানে আপনাদের হ্যাঙ্গারে রাখার জন্য খুবই চমৎকার একটা এখানে স্টাইলিশ করা আছে। এগুলো কিন্তু -25 ডিগ্রি থেকেও আপনারা পড়তে পারবেন। যারা দেশের বাইরে যেতে চান অথবা আপনাদের এলাকায় যদি কেউ দেশের বাইরে যায়, আপনারা এই পেডিং জ্যাকেটগুলো তাদের কাছে সেল করতে পারবেন অথবা আমাদের কাছ থেকেও এসে পারচেস করতে পারবেন। এইগুলো আমাদের কাছে 6টা কালার আছে। আমি আপনাদেরকে একটু এক এক করে কালারগুলো দেখানোর ট্রাই করতেছি। অ্যাকচুয়ালি ভিডিওটি বড় হবে, এই জন্য আসলে সবগুলো একত্রে দেখানো পসিবল হয় না। তারপর আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টিস্যু পলি করা আছে, ব্র্যান্ডিং টিস্যু পলি করা। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 36 পিস আপনারা পারচেস করতে পারবেন। আর যদি আপনারা 36 পিসও না নিতে পারেন, আপনারা আমাদের কাছ থেকে 18 পিস প্রোডাক্ট পাবেন। তো 18 পিসের ভিতরে আমাদের কাছে হলো মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত, মিডিয়াম থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। আপনারা হলো 1 1 1 করে পাবেন। আপনারা যেটা স্মল, আপনারা যেটা মিডিয়াম পাবেন না ওইটা ডবল এক্সেল পাবেন, এবং যেটা ডবল এক্সেল পাবেন না ওইটার হলো মিডিয়াম সাইজটা পাবেন। আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা কালারের ইন্ডিভিজুয়ালি ছবি দিতে পারবো। অ্যাকচুয়ালি ভিডিওটা বড় হবে, এই জন্য অ্যাকচুয়ালি সবগুলা এভাবে দেখানো পসিবল না। তো আপনারা যারা নেবেন অবশ্যই মিনিমাম 18 অথবা 36 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আপনি যদি আপনার শোরুমের জন্য সুইট শার্ট নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের খুবই চমৎকার চমৎকার কিছু সুইট শার্ট চলে আসছে। সো দেখতে পাচ্ছেন, তুমি যদি একটু ক্লোজলি ভাবে দেখাও, আমাদের কাছে কিন্তু অনেকগুলা কালার পাবেন। আমি এগুলোর প্রত্যেকটা আমাদের কাছে ছবি তোলা আছে, আপনারা যারা নেবেন হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি ছবি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের এগুলো হলো সবগুলো হলো কিউসি কালেকশন। সো এই চমৎকার চমৎকার এই সুইট শার্টগুলো নিতে অবশ্যই আমাদের হাউসে চলে আসতে হবে অথবা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01710114142। এখানে সলিড কিন্তু একটাও নাই, প্রত্যেকটার মধ্যে হয়তোবা কোনোটা প্রিন্ট পাবেন অথবা কোনোটা আপনি ডিজাইন পাবেন অথবা লেখা পাবেন। দেখতে পাচ্ছেন আমি একটা র্যান্ডমলি খুলেছি।
এগুলোর মধ্যে প্রত্যেকটা হলো এশিয়ান প্যাটার্নের মধ্যে স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর একটা ডিজাইনের সুইট শার্ট আমাদের কাছে পাবেন, এটা হলো হাফ জিপার এবং ফুল জিপার। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের কাছে 45 পিসের ব্লিস্টার করা থাকবে, 100% অরিজিনাল এক্সপোর্টের কিউসি কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে অফিসে এসে দেখে নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে মিরপুর 11 নম্বর চলন্তিকা মোড়ের পূর্ব পাশে আপনার সদাগর কুরিয়ারের পশ্চিম পাশের যে বিল্ডিংটা, এটার দুই তলায় নিচে আমাদের হোলসেল মার্কেট বিডির আপনারা ব্যানার পাবেন, তো ব্যানার দেখে চলে আসতে পারেন। 418, 419 house number, road number 1, section 7, Pallabi, Mirpur, Dhaka 1216। এরপরে আমি আপনাদেরকে আরও কিছু দেখাই। অ্যাকচুয়ালি আসলে উইন্টারে আমাদের কাছে আল্লাহর রহমতে হিউজ পরিমাণের একটা কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গোডাউনে অনেক প্রোডাক্ট আছে। আমি আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য আপনারা আমাদের কাছ থেকে কি কি পাবেন, ঠিক আছে, আপনারা হোলসেল মার্কেট বিডিতে আসলে কি কি প্রোডাক্টগুলো পাবেন, এই প্রোডাক্টগুলো আসলে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি। এরপরে যদি আপনারা হুডি চান, আমি আপনাদেরকে অরিজিনাল কিছু হুডি দেখাতে চাচ্ছি। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হুডিগুলো মিনিমাম 45 পিসের একটা ব্লিস্টার করা আছে, আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম 45 পিস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, এগুলো প্রত্যেকটা ভ্যারাইটিস প্রোডাক্ট, ইন্ডিভিজুয়ালি আসলে সবগুলার ওইভাবে দেখানো পসিবল না। যারা নিবেন আমি আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আপনার শোরুমে মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্ট 1000 টাকার উপরে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু যেই প্রোডাক্টগুলো দেখালাম এগুলো জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসাবে দেখালাম, আপনারা আমাদের হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো আমি বলবো পারচেস করেন ইনশাআল্লাহ। খুবই ভালো প্রাইসে আমি আপনাদেরকে খুবই অথেন্টিক কিছু প্রোডাক্ট দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।